মিষ্টি পিঠা খেতে কার না ভালো লাগে? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কামরাঙ্গা পিঠা। আর এটা তৈরি করা এতটাই সহজ যে একবার দেখে নিলে যে কেউ তৈরি করতে পারবে। তবে একটু মনোযোগ দিয়ে রেসিপিটি দেখে নেবেন, খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু এটা তৈরি করা এতটাই সহজ যে আপনি একবার দেখে নিলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পুরো রেসিপিটির সাথেই থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি কামরাঙ্গা পিঠার ডোটা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর চিনি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব একটা ডিমের শুধু কুসুমটা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধু কুসুমটাই ব্যবহার করছি আর সাদাটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে পানি দেব। তো পানি দেওয়ার আগে উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়। তো ভালো মতো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। তো একবারে এখানে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা যদি এর থেকেও বেশি পরিমাণে পিঠা তৈরি করতে চান তাহলে সব উপকরণগুলো একটু বাড়িয়ে নেবেন। যদি আপনারা এখানে 2 কাপ পরিমাণ করেন তাহলে উপকরণগুলো ডাবল করে নেবেন। তো ভালো মতো করে ডোটাকে সফট করে মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিটের মতো। তবে অবশ্যই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। 20 মিনিট বাদে ডোটাকে আমি উঠিয়ে হাত দিয়ে ভালো মতো করে মথে নেব। তো 5 থেকে 6 মিনিটের মতো ডোটাকে আমি ভালো মতো করে মথে নিয়েছি। এরপর এই ডোটা থেকে আমি একটা গোল রুটি বেলে নেব। তো গোল না, যে কোনো শেপের রুটি এখানে বেলে নেওয়া যায়, তবে অবশ্যই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো আমি রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। পুরো রুটির উপরে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রথমে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এরপর পরোটা যেরকম করে আমরা ভাজ দিই সেইভাবে এই রুটিটাকে ভাজ দিয়ে নিতে হবে আর প্রতি ভাজে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে হবে। তো পুরো ভাজটা আমি একদম পরোটার মতো করে করে নিয়েছি আর প্রতি ভাজে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেব। তো এ ফাঁকে আমি শিরাটা তৈরি করে নেব। হাফ কাপ চিনির মধ্যে হাফ কাপ পানি দিয়ে নিচ্ছি। এখন আমি এই শিরাটাকে 3 থেকে 4 মিনিটের মতো চালিয়ে নেব। তো একদম চিটচিটে একটা শিরা তৈরি করে নিতে হবে, অনেক বেশি ঘন না আবার অনেক বেশি পাতলাও না। তো শিরাটা তৈরি হয়ে গেছে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমার ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন এটা থেকে আমি আবার একটা রুটি বেলে নেব। আমি একটা ঢাকনা দিয়ে এই রুটিগুলোকে কেটে নেব। তো আপনারা যেই সাইজ করতে চাচ্ছেন সেই শেপ অনুযায়ী ঢাকনার মুখা নেবেন, নিয়ে রুটিগুলোকে কেটে নেবেন। আর রুটিটা কিন্তু অনেক বেশি মোটা হবে না, নর্মাল যে রুটি আমরা খাই সেরকমভাবে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে।
তো রুটিটা থেকে আমি ছোট ছোট করে অনেকগুলো লেচি কেটে নিয়েছি। এখন এই একটা রুটি একটু লম্বা করে বেলে নেব। আমি প্রথমেই তিনটা বেলে নিচ্ছি। তো এভাবে সবগুলোকে বেলে নিতে হবে এই পিঠার শেপ দেওয়ার জন্য। তো প্রথমে আমি মাঝখান থেকে হাত দিয়ে এরকম করে একটু দাগ কেটে নিচ্ছি। এরপর ময়দা আর পানির মিশ্রণে আমি একটা আঠা তৈরি করেছি, সেই আঠাটা এই মাঝখানে লাগিয়ে দিতে হবে। এর উপরে আবার একটা রুটি এখানে বসিয়ে নিয়েছি। এরকম করেই তিনটা রুটি সেট করে নেব। তো তিনটা রুটি দেওয়া হয়ে গেছে। এখন আমি দুটো কাঠি নিয়েছি সাসলিকের। আপনাদের কাছে যদি না থাকে তাহলে যে কোনো কাঠি এখানে ব্যবহার করতে পারবেন। উপরে একটা এবং নিচের দিকে একটা দিয়ে নিয়েছি। এরপর কাঠি দুটোকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো এরকম করে কিন্তু এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো পিঠাগুলো একদম আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভেজে নেব। তো এই পিঠাগুলো দেখতে একেবারে কামরাঙ্গার মতো হবে। তো দেখুন, আমি তেলে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তেলটাকে একটু গরম করেই পিঠাগুলোকে ছাড়তে হবে। এরপর একটু বাদেই একটা চামচের সাহায্যে তেলগুলোকে পিঠার উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো চারিদিক থেকে খুলে যাবে এবং দেখতে একেবারে কামরাঙ্গার মতো হবে। তো আমি আস্তে আস্তে করে তেল উপরে উঠিয়ে দিচ্ছি, আর যেই সাইডগুলো আছে সব সাইডে একটু করে তেল উঠিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো চারিদিক থেকে ভালো মতো করে খুলে যাবে। তো দেখুন, পিঠার কালার চলে এসেছে। এখন পিঠাগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো এরকম করেই সবগুলো পিঠাকেই ভেজে নিতে হবে। তো পিঠাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঠিগুলোকে খুলে নেব। তো সুতোটাকে খুলে কাঠিগুলোকে টান দিলেই কিন্তু খুব সহজেই কাঠিগুলো খুলে যাবে, খুব ইজি। তো ইজিভাবে আমি সবগুলো কাঠি খুলে নিয়েছি। এরপর ঠান্ডা শিরার মধ্যে কুসুম গরম পিঠাগুলোকে ভিজিয়ে নিতে হবে। তো পিঠাগুলো দিয়ে অনেকক্ষণ রাখার প্রয়োজন নেই, এপাশ ওপাশ ঘুরিয়ে আমি সমস্ত পিঠাগুলোকে শিরায় ডুবিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজাদার। আপনারাও বাসায় তৈরি করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেতে কেমন লেগেছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।